এই বৃষ্টি যদি না থামে তাহলে এবার আমাদের কি হবে গো?
মতি মুখে কোনো কথা নেই, তার সব চিন্তা এখন ক্ষেতে ধান নিয়ে। আর মাত্র কয়েকটা দিন বাকি ছিল ধান কাটার, কিন্তু এই অবিরাম বর্ষা তার সব স্বপ্ন ডুবিয়ে দিচ্ছে। তার কাছে কোনো টাকা নেই, কারণ গতবার শামশেরের কাছ থেকে চড়া সুদে যে টাকা নিয়েছিল তা এখনও শোধ করা হয়নি। এই ফসলটা বিক্রি করেই তার ঋণ শোধ করার কথা ছিল।
পরের দিনও বৃষ্টি চলল। মতি আর ঘরে থাকতে পারল না। কোদাল হাতে বেরিয়ে পড়ল সে। ভিজে কাদামাটির রাস্তা পার হয়ে সে যখন তার ক্ষেতের কাছে পৌঁছালো, তখন তার বুকটা ভেঙে গেল। পুরো ক্ষেত জলের নিচে ডুবে আছে। ধানের শীষগুলো জলের ওপর ভাসছে যেন তার চোখের জলের মতো।
হে ভগবান, এত জল কেন দিলে?
বিড়বিড়িয়ে বলতে বলতে মতি ভিজে মাটি থেকে একগুচ্ছ ধানের শীষ তুলে দেখল, সব নষ্ট হয়ে গেছে।
সন্ধ্যায় সে যখন বাড়ি ফিরল, তখন তার পরনের গামছাটা ভিজে চপচপে। রমা বুঝতে পারল কি হয়েছে। সে স্বামীর হাতে একটা শুকনো গামছা তুলে দিয়ে বলল,
আমি জানতাম এই মাটি আমাদের সাথে বেইমানি করবে না।
না রমা, এবার সব শেষ। এই জমিতে আর কোনো ধান হবে না।
এমন কথা বলো না, ভগবান আছেন, তিনি আমাদের দেখবেন।
ঠিক তখনই তাদের ঘরের সামনে এসে দাঁড়ালো শমশের। তখন একটু বৃষ্টি কমেছে।
কিরে মতি, ঘরে আছিস নাকি?
রতন বাইরে এসে দেখল শমশের দাঁড়িয়ে আছে।
কি মতি, কেমন আছো?
তোমার ফসল কেমন হচ্ছে?
আমার পাওনা টাকাটা এবার দিলে হতো।
মতি আর রমা ভয়ে চুপসে গেল। মতি ধীর কণ্ঠে বলল,
আর কিছুদিন সময় দিন শমশের ভাই।
আর সময়? তোর কি মনে হয় আমি বৃষ্টির জন্য বসে থাকব? আমার টাকা চাই।
নয়তো তোমার এই ভিটে আর জমি আমার।
শমশের ভাই, দোহাই লাগে, এমনটা করবেন না, আমি আপনার টাকা শোধ করে দেব।
শোন আমার কথা, আমি এক সপ্তাহ সময় দিলাম। এর মধ্যে যদি টাকা না দাও তাহলে পরের সপ্তাহে আমি দলিল নিয়ে আসব।
এই কথা বলে শমশের চলে গেল।
মতি মাটিতে বসে পড়ল। রমা তাকে জড়িয়ে ধরল। তারা দুজনেই জানত এক সপ্তাহের মধ্যে এত টাকা জোগাড় করা অসম্ভব। কিন্তু পরদিন সকালে এক অলৌকিক ঘটনা ঘটল। হঠাৎ করেই মেঘ কেটে গেল আর আকাশে সোনালি রোদ উকি দিল। মতি মিয়া আর রমা ছুটে গেল তাদের খেতে। তাদের প্রতিবেশী জয়দেবও ছুটে এলো, তার হাতে একটা কাঁচি। জয়দেব বলল,
মতি ভাই, এখনো সময় আছে। যতটুকু ধান বাঁচানো যায় তা আমরা দুজন মিলে কাটব।
জয়দেব, এত ধান বাঁচানো যাবে না, সব পচে গেছে।
কেন যাবে না? চেষ্টা করলে সব হয়। চলেন কাজে লাগি।
মতি আর রমা সব ধান কেটে বাজারে বিক্রি করতে নিয়ে গেল।
কি মতি, এবারে ফসল কেমন হয়েছে?
মতি কিছু বলল না। দোকানদার যখন ধান ওজন করল, তখন ধানের ওজন দেখে মতি তো অবাক। মতি মনে মনে ভাবল,
আর ঢেক চেয়েও বেশি ধান নষ্ট হয়ে গিয়েছিল।
ভগবান এতদিন পর মনে হয় মুখ তুলে চেয়েছেন গো।
দোকানদারের কাছ থেকে টাকা নিয়ে মতি আর রোমা বাড়িতে চলে গেল। আর মতি শমশেরের সব ধার শোধ করে দিল, আর তাদের জীবনে কোনো অভাব রইল।